মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপতিদং মায়াদেব পরিপূর্ণ তদস্তমে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি এবং তুলা লগ্ন অনুসারে চলরত মার্চ সময়কাল থেকে শুরু করে আগামী এপ্রিল মাসের কুড়ি তারিখ, তো এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা করে তথা উপেক্ষা করে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে এক বিশেষ শুভ মহা রাজযোগের বিবর্তন তথা আপনাদের তুঙ্গে অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিশেষ এক অলৌকিক শুভ মহারাজযোগের প্রক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তনের ফলে এবং গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে আপনারা প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। সেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি ঘটে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম বিভিন্ন গ্রহ নক্ষত্রেরও কিন্তু শুভভাবেও অবস্থান যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যেই সকল এবং যেই সমস্ত দুঃসময় পারাপার করে চলছিলেন, অর্থাৎ যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র কোনো মাধ্যম, তাছাড়াও কোনো দিক থেকে কিন্তু আপনারা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক দিক থেকে অনেকটাই বিপর্যস্তের সম্মুখীন হয়ে পড়েছেন এবং আর্থিক ঋণের জালেও কিন্তু অনেকটাই জড়িয়ে পড়েছেন। পাশাপাশি আপনাদের পারিবারিক অর্থাৎ সম্পর্কের মধ্যেখানে লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার সচরাচর কিন্তু হয়ে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে এই গোটা সময়কাল ভিত্তি করে শুভ মহা রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার দরুন আপনারা দৈহিক জীবন থেকে প্রত্যেকটি ক্ষয় ক্ষতির পূরণ দিয়ে চলতে পারবেন এবং দৈহিক ক্রিয়াকলাপ থেকে কিন্তু প্রত্যেকটি রকম প্রত্যেকটি সমস্যা এবং তিক্ততাগুলি কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তো আপনারা যদি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে কিন্তু পুনরাবৃত্তি তথা পরিবর্তন লাভ করতে ঘটাতে চলেছে। এছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মার্চ এবং এপ্রিল এই দুই সংগৃহীত সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিক পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেক অংশে লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজের দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী আপনাদের রাশি সাপেক্ষে এই গোটা সময়কাল শিরোধার্য করে সৃষ্টি হচ্ছে শুভ মহারাজযোগ, অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু প্রলয় যোগ সৃষ্টি হচ্ছে এবং আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে শুক্র এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন, যার কারণে এবার থেকে প্রত্যেকটি কাজকর্ম খুব শুভভাবে শুভ লগ্নে পরিপূর্ণতা লাভ করবে এবং পাশাপাশি দৈহিক ক্রিয়াকলাপ থেকে বাধা বিপত্তি এবং দুর্মুহূর্ত বিতাড়িত হবে। তো বন্ধুরা, পারিবারিক সংশয় অর্থাৎ পারিবারিক এবং সাংসারিক জীবন থেকে সকল প্রকার দুঃসময় এবং তিক্ততা মিটে যাবে এবং আপনাদের সাথে পারিবারিক সদস্যদের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। পাশাপাশি দৈহিক ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পুনরুদ্ধার করে চলতে পারবেন। পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস, সহনশীলতা এবং একতা যথাযথভাবে কিন্তু বজায় থাকবে। পাশাপাশি দাম্পত্য জীবন অনুগত করে প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করে চলতে পারবেন। স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে বিশ্বাস, ভরসা এবং ভালোবাসার গভীরতাও কিন্তু যথাযথভাবে বজায় থাকবে। পাশাপাশি সামাজিকতার দিক থেকে আপনারা শীর্ষতে পদার্পণ করতে পারবেন এবং যথাযথভাবে কিন্তু সুনাম অর্জন করেও কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষত যেনারা বেকার বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তথা সম্প্রদায়ের লোকজন রয়েছেন, অতি অবশ্যই আপনারা বিশেষ কিছু আবেদনরত স্থান থেকে শুভ সংবাদ তথা শুভ খবর পেতে পারবেন এবং জীবনে সাফল্যের পথে অগ্রগামী হয়ে উঠতে সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বিশেষত আপনাদের কর্মরত স্থান থেকে আপনারা কিন্তু উচ্চ পদস্থে বিরাজমান করতে চলেছেন। সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলতে পারবেন। তাছাড়াও আপনারা আর্থিক ঘাটতির ক্ষয়ক্ষতি পূরণ দিয়ে চলতে পারবেন। সহযোগিতা অর্থাৎ সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে সহযোগিতাগুলিও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবে। ব্যবসা এবং বিজনেসের উন্নতির স্বার্থে বিশেষ কিছু উপদেশ অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকেও কিন্তু পেতে পারবেন। পাশাপাশি নিজস্ব ক্রিয়াকলাপের সাপেক্ষে বিশেষ মনোযোগ তথা মনোনিবেশ রেখে চলুন এবং পরনির্ভরশীল না হয়ে আপনারা নিজেরাই প্রত্যেকটি দায়িত্ব প্রতিপালন করে চলুন। অতি অবশ্যই ব্যবসা এবং বিজনেসের ভিত্তিতে আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন এবং সাফল্যের শীর্ষকেও কিন্তু পদার্পণ করে চলতে পারবেন যথাযথভাবে। তাছাড়াও শিল্প জগতে অর্থাৎ যেনারা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, শিক্ষক শিক্ষিকা লাইন, ডাক্তারি লাইন কিংবা খেলাধুলার জগৎ, তো প্রত্যেকটি বিশিষ্ট দিক জুড়ে আপনারা যথাযথভাবে কিন্তু নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং প্রতিষ্ঠিত লাভ হয়ে মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সমৃদ্ধির লাভ অর্থাৎ আর্থিক সমৃদ্ধির মুখোমুখি হয়েও চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, অতি অবশ্যই আপনারা সচরাচর মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলে বা চলার পদক্ষেপ নিন। দেখবেন অতি অবশ্যই আপনারা মার্কেটের উত্থান পতনের দিকে লক্ষ্য নজর রেখে জীবনে সঠিক পদক্ষেপটি বেছে নিতে সক্ষম হবেন এবং জীবনে সাফল্যের শীর্ষকে পদার্পণ করে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি আর্থিক ঋণের জালে জড়িয়ে রইলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং মামলা মোকদ্দমার জাল থেকেও কিন্তু খুব শীঘ্রই বেরিয়ে আসতে চলেছে। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা নিজস্ব কর্মসাপেক্ষে অটুট থেকে প্রত্যেকটি দায় দায়িত্ব সময় সাপেক্ষে পালন করে চলুন এবং শিক্ষক শিক্ষিকাদের অতি অবশ্যই নির্দেশিকা পালন করে চলুন। দেখবেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু সুনাম এবং খ্যাতি অর্জন করে চলতে পারবেন এবং জীবনে আপনারা কিন্তু আশার আলো দেখতে পারবেন। পাশাপাশি গুরুমান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু যথাযথভাবে প্রযোজ্য, কারণ গ্রহগতির গতিবিধি এবং গোচর এবং অবস্থান কিন্তু আপনাদের এবং প্রত্যেকের নিজস্ব কর্ম সাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে কর্মফলও কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে আপনারা কর্মসাপেক্ষে অটুট থাকুন, দেখবেন কর্ম ভালো হবে এবং কর্মফলও কিন্তু যথাযথভাবে আপনারা শুভভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে স্বাস্থ্য সম্পর্কিত বিড়ম্বনায় আপনারা যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পুরনো যে কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, প্রত্যেকটি সাময়িক সমস্যাগুলি থেকে আপনারা মুক্তি লাভ পাবেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা মানসিক চিন্তা থেকে অনেকটাই মুক্তি লাভ পেতে পারবেন। সেক্ষেত্রে পারিবারিক সদস্যবৃন্দদের সাথে সুমধুর সময় কাটানোর ফলে এবং ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি প্রক্রিয়াকরণ আপনারা প্রতিপালন করে চলার কারণে কিন্তু আপনারা মানসিক শান্তি যথাযথভাবে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং আর্থিক সংশয়ের হাত থেকেও কিন্তু মুক্তি লাভ পেয়ে চলতে পারবেন যথাযথভাবে।
এছাড়াও এই গোটা সময়কালটি ভিত্তি করে লটারি ফাটকার দিক থেকেও কিন্তু আংশিকভাবে অর্থ লাভের যোগ রয়েছে। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলুন, অতি অবশ্যই লাভ প্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। তো বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্ন অনুগত করে চলরত এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে পঁয়তাল্লিশ থেকে একান্নর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পূর্ব, শুভ রং লাল এবং হলুদ, শুভরত্ন ইন্দ্রনীলা এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে সচরাচর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় পরমফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা আগত এই মার্চ সময়কালটি এবং এপ্রিল সময়কালটি, এই দুই সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।